এই যে এখন মিষ্টি আনতে যাচ্ছি বিশ্বকর্মা পুজো। আজকে রোদটা কি ভালো লাগছে দেখতে, চলো।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
হ্যালো ফ্রেন্ডস, গুড morning, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। এখন 8:20 বাজে। আর আজকের ব্লগটা দেখে তোমরা বুঝতেই পারছো থাম্বনেল দেখে, হ্যাঁ আজকে বিশ্বকর্মা পুজো। তো ব্লগটা হয়তো অনেকটা দিন আগেরই, কিন্তু সকাল সকাল আমি এগুলো কি করছি তাই ভাবছো? আরে তোমাদের কুট্টুস একদিনের বর্ষাতে একদম টয়লেট করে দিয়েছে, তাই আর কি করব, বাধ্য হয়ে আজকের দিনে একটু রোদ যখন উঠেছে বিছানার রোদে দিলে আর হচ্ছে না। এই গন্ধে কি আর থাকা যায়? তোমরা বলবে কেন প্লাস্টিক পাতো না? প্লাস্টিক পাতলেও তো এখন বড় হয়ে গেছে বলো, ও কি আর এক জায়গায় ঘুমিয়ে থাকে? এক জায়গা থেকে আর এক জায়গায় নড়ে যায়। তো সেখানে গিয়েই টয়লেটটা করে দিয়েছে। আর বর্ষার মধ্যে বাচ্চাদের কিন্তু টয়লেট বেশিই হয়, তাই না বন্ধুরা? তো যাই হোক, কিচ্ছু আমার করার নেই। সকাল সকাল আজকে শুরু হয়ে গেছে ব্লগটা ফাটাফাটি। তো I hope তোমাদের ব্লগটা আজকে অনেক অনেক ভালো লাগবে। সবাইকে welcome করে নিচ্ছি my channel ইচ্ছে পূরণে, আমি কল্পনা। আজকে একটা ফাটাফাটি ব্লগ নিয়ে, আজকে রান্নার থেকে শুরু করে পুজোর থেকে শুরু করে চলাফেরা কাজকর্ম সব মিলিয়ে একদম দারুণ ব্লগ। আর এই যে তোমাদের কুট্টুস বাবাজি ঘুমের থেকে রেডি করিয়ে দিয়েছে উঠে, আর তো আমার বাঁ হাতের লাঠি, ডান হাতের লাঠি, সব লাঠি কিন্তু আমাদের কুট্টুস। কেন বলো তো? কুট্টুস সকালবেলায় উঠেই যখন দেখলো মার এত কষ্ট, সব কষ্ট নিবারণের জন্য একাই সাহায্য করতে চলে এসেছে, আমি করবো মা। তো দেখতেই পারলে কত বড় একটা গামলা নিয়ে একা ছাদে উঠে গেল। আমি কিন্তু কখনোই কোনো কাজে ওকে বাধা দিই না। আজ বাধা দিলে কাল কিন্তু আমাকে বলবে আমি পারবো না। তাই কোনো কিছুতে না বাধা দিয়ে ও যেটা বলে সেটাতেই হ্যাঁ হ্যাঁ, শুধু আমি সঙ্গে সঙ্গে থাকি তাহলেই হবে। তো জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম গতকাল, সেগুলো শুকিয়েছে, কিছু শুকায়নি। তো তারপরে যাই হোক, আর যেগুলো আমি সকাল সকাল চলে এসেছি, যেগুলো ও টয়লেট করে ভিজিয়ে দিয়েছে, ওগুলো আমার একদম কিন্তু ময়লা জামা কাপড় না। এর আগের ব্লগেই দেখেছো তুমি চাদরটা আমাদের পাততে, সেই চাদরেই করেছে। আর সাদা চাদরে যদি একবার টয়লেটের দাগ লেগে যায় তাহলে কিন্তু পুরো দাগ হয়ে যাবে। তাই আমি সঙ্গে সঙ্গে ছাদে নিয়ে এসেছি ওটা ধোয়ার জন্য। ভাবলাম এই চাদরগুলো বুঝি শুকিয়ে গেছে, যেই না হাতে নিলাম অমনি দেখি ভিজা ভিজা লাগছে, আবার নতুন করে এগুলোকে মেলতে হচ্ছে। কেমন লাগে বলো তো? এদিকে তোমাদের কুট্টুস খেলা করছে। বেশি কিন্তু এখন সকাল হয়নি, যেহেতু 8:30 বাজে। আমি কিন্তু আজকে পুজো দেবো, তারপরে নিচে রান্না করতে যাব। আর সকাল সকাল কুট্টুসকে একটু খাইয়ে দিয়েছিলাম, আমি একটুখানি ওকে কমপ্লেন খাইয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু আজকে আমার নিচে যেতে অনেকটাই দেরি হবে, ও না খেয়ে থাকলে ভালো লাগবে না, কারণ ছোটো মানুষ, তো ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি আমার কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর আমি না খেয়ে আছি কারণ পুজো দেবো বলে। আর আজকে জানো তো অনেক কাজ একসাথে করেছি, আজকে অনেক দিন পর মনটাও ভালো আছে, তার কারণ আজকে আকাশ বাবাজি অনেকটা ফ্রেশ করে দিয়েছে। আজকে 4-5 দিন পর গিয়ে আকাশে রোদ উঠেছে, তো বুঝতেই পারছো কতটা আনন্দের আজকে দিনটা। যাই হোক, জামা কাপড়গুলো তো ভিজিয়ে নিয়ে আসলাম, তারপরে চলে এসেছি নিচে। আমার তো মানে তোষক যেহেতু আমি তুলে নিয়ে ওপরে রোদে দিয়েছি, তাহলে এখন কিছু তো পাততে হবে, তো এখানে একটা পাটি পেতে দেবো। আর তোমরা জানো যে এই তোষকটা কতটা ওজনের, এটাকে তুলতে যে আমার কী কষ্ট হয়, মানে আমি যারা কেউ জানে না। পরে দুদিন আমার মাজাটা পুরো ব্যথা থাকে, এমনি আমার মাজার প্রবলেম আছে, মাজার ব্যথা আছে, সেখান থেকেই টেনে টেনে ছাদে নিয়ে যাবো, আবার নিয়ে আসা। এমনকি বালিশগুলো পর্যন্ত বর্ষায় বালিশ সব কোলবালিশ সব কেমন ফ্যাকাশে গন্ধ হয়ে যায়, এগুলোতে তো কিছু করে না, কিন্তু গন্ধের জন্য আমি থাকতে পারি না, বর্ষার একটা গন্ধ থাকে। তো ভাবলাম এগুলোকেও যখন রোদ পেয়েছি সব রোদে দিই, আর ভাদ্র মাসে তো আমরা এমনিই সব কিছু রোদে দিয়ে থাকি। যাই হোক চলো এখন ছাদে যাই, সমস্ত কিছু রোদে দিয়ে আসি। আর এই যে তোমাদের কুট্টুস কী করেছে, একটা বালিশ নিজের হাতে করে নিয়ে এসেছে, আমি নিয়ে যাবো মা বলে বায়না, বাধা দিয়ে নিয়ে এসেছে, কিন্তু আনতে আনতে ওই জায়গাটা গিয়ে বসে পড়েছে। যাই হোক এসে আবার তুলে দিল, মা এ নাও নিয়েছি। তো এইটুকুনি যে আমাকে হাতে হাতে করে দেয়, এটাই আমার কাছে অনেক। তোমাদের মানে কেমন লাগে বলো তো আমাদের কুট্টুস আর আমার কাজকর্মগুলো অবশ্যই বলবে। মা ছেলের এই দুজনের কাজকর্ম যদি ভালো লেগে থাকে কমেন্ট করে কিন্তু বলবে, হ্যাঁ। আর তোমাদের কুট্টুসের জন্য অনেক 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 আশীর্বাদ করবে। যাই হোক দেখতে দেখতে কিন্তু আমার তোষক, বালিশ, কোলবালিশ সব রোদে দেওয়া হয়ে গেছে। এগুলো কিন্তু অনেক দিন ধরে রোদে দেওয়া হয়নি, কারণ রোদ পাবে কি করে, রোদই ওঠেনি। আর এরপরে আমি চলে যাবো এগুলো কাচতে। কাচতে বলতে কি, এগুলো শুধু সার্ফের জলে একটুখানি ধুয়ে নেবো, এগুলো তো কোনো ময়লা না, কারণ সব আমার কাঁচা জিনিসপত্র, আমি কোনো কিছু ময়লা জিনিস ঘরে বেশি দিন রাখতে পারি না। আমার এত মানে খারাপ লাগে বলার মতন না। আমি দুদিন পর পরই গামলা ভর্তি করে কেচে দিই। তোমাদের সাথে এখন আগের মতন আর কাছাকাছি শেয়ার করা হয় না, কিন্তু যারা আমার পুরোনো ব্লগগুলো দেখেছো তারা জানো যে আমি রেগুলার এরকমই কাছাকাছি করতাম আর কি, সেই ব্লগগুলো তোমরা দেখতে পেতে। আর এই দেখো সাদা চাদরটা, তো যাক এগুলো ধুয়ে দিয়েছি, এবার মেলে দেবো। তারপরে যাব স্নানে, কারণ এখনও অনেকটা দেরি আছে আরও কাজকর্ম শেষ করার জন্য। সব তো তোমাদের সাথে শেয়ার করা যায় না। আর আজকের দিনটা আমার কাছে অনেকটা স্পেশাল, কারণ আজকে বিশ্বকর্মা পুজো। আমি জানি তোমাদের অনেকের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, কমেন্ট করে বলো হ্যাঁ কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়। চলো এখন ঘরে চলে যাই, বেলা বেজে গেছে 10টার কাছাকাছি। আমি যাবো এবার স্নান করতে। তো কুট্টুসকে বসিয়ে দিয়েছি, আর এখন ঘরের লোকটা দেখো কেমন করেছে এখন। তো ঘর দুয়ার একদম ক্লিন করে নিয়েছে, এই দেখো সমস্ত ঝাড় টাড় দিয়ে ওকে বসিয়ে দিয়েছি, পড়তে বসেছে ও। তো একটুখানি পড়াশোনা করে নিক। ওকে কী বলো তো, আমি সকালবেলাটা একটু হলেও পড়তে বসাই, আমি কাজ করতে করতে যতটুকুনি পারে ততটুকুনি লেখে। তো এই যে আমার স্নান করা হয়ে গেছে, এখন যাবো মিষ্টির দোকানে মিষ্টি আনতে। তো চলো জামাটা চেঞ্জ করে জামাটা পরে নিই।
বেরিয়ে পড়েছি। তো এই যে আবার আজকে তোমাদের সাথে এখন কথা বলছি। আজকে 4 দিন পর 5 দিন পর রোদ উঠেছে, তো ভীষণ ভালো লাগছে রোদটা দেখে। সমস্ত কিছু দেখতেই পেলে সকাল থেকে অনেক কাজ করা শুরু করেছি।
তো আজকে বিশ্বকর্মা পুজোর, তো এখন যাচ্ছি মিষ্টি আনতে। আর তো সবাইকে তো এই যে এখন মিষ্টি আনতে যাচ্ছি বিশ্বকর্মা পুজোর। আর আজকে রোদ উঠে কি ভালো লাগছে দেখতে। তো চলো, সামনেই আমাদের মিষ্টির দোকান।
এটা হচ্ছে আমাদের পাড়ার শনি মন্দির, দেখতেই পেলে। আর দেখো কত কাদা এখানটায়, এখানে শনি পুজো হয়েছিল।
6 টাকা করে। আর এইগুলো কি মিষ্টি এগুলো? এই যে এইগুলো নিচে চমচমের মতন দেখতে, এগুলো এগুলো লাল লাল ল্যাংচা। থাক, তুমি আমাকে রসগোল্লা দাও প্লেট।
বাড়ি চলে এসেছি মিষ্টি নিয়ে। তো তারপরে ঠাকুরের পুজো, ঘরে ঠাকুরের পুজো দিয়ে নিই, তারপরে নিচে যাব আমাদের কুট্টুসের সাইকেল পুজো দিতে আর তোমার দাদাভাইয়ের বাইকটা। তো তার আগে আমি ঘরে পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে খুব ভালো একটা দিন, পুজোর দিন। তো খুব ইচ্ছে করছিলো তোমার দাদাভাই পাশে থাকলে ভালো হতো, কিন্তু তোমার দাদাভাই পুজো দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। কারণ তোমাদের দাদাভাইয়ের যে আগে যখন মানে অফিসে যেত তখন প্রচুর বড় করে পুজো হতো, যখন কলকাতায় থাকতো। এখন যখন আসামে থাকে তখন ও নিজে নিজে যতটা পারে পুজো দেয় আর কি, সেটাই শেয়ার করব। আর আজকে তোমাদের কুট্টুসের জন্য নতুন একটা জামা বার করব, সেটা কি তোমাদের দেখাই। আগে আমি পুজোটা দিয়ে নিই। আর আজকে রান্নাবান্না খুব একটা স্পেশাল করার ইচ্ছা আছে, তো ভাবলাম একটু লেট করেই করি। আর সেই স্পেশাল রান্না আমি কী করে করছি আর সেই রান্নার মানে আমি সিস্টেমটা কেমন করে করলে কতটা ভালো হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটাতে। তো আজকের দিনে এইভাবে আমি মানে আমার সকাল সকাল কাজগুলো করতে আমার মানে আজকের দিনে খুবই ভালো লাগছে। তো দেখো আমি ফুলগুলো নিয়ে নিচ্ছি। আর এই যে আমাদের এখানে না কেনা ফুল দিয়ে পুজো হয়, তো গাঁদা ফুল ছাড়া আর কোনো ফুলই পাই না। মাঝে মাঝে না মনে হয় কি সবাই কত রকম দিয়ে পুজো দেয়। যখন বাপের বাড়ি থাকতাম তখন গ্রামে তো ফুলের অভাব নেই, এক গাদা করে ফুল দিয়ে পুজো দিতাম। ছোটোবেলায় তো ফুল চুরি করেও ফুল পুজো দিয়েছি। তোমরা কারা কারা দিয়েছো গো ফুল চুরি করে পুজো আমাকে বলো, কিন্তু আমি কিন্তু ছোটোবেলায় করেছি। যাই হোক, এখন তো আর সেটা সম্ভব না। এখন ঘরের ফুল যা পাই তাই দিয়ে আমি ঠাকুরকে সাজিয়ে পুজো দিয়ে দিই। আর এই যে তোমাদের কুট্টুসের এই প্যান্টটা আর এই গেঞ্জিটা মা দিয়েছিল আমাকে, এর আগে যখন বাপের বাড়ি গেছিলাম তো তখন ভাঙা হয়নি। দেখো এখানে লেখা আছে বড় বড় করে মাফিয়া ইয়া। তো এই যে তোমাদের ডন রেডি, কুট্টুস ডন একদম রেডি, পশু টশু নিয়ে রেডি হয়ে গেছে। তো চলো নিচে যাওয়া যাক।
দেখতেই পাচ্ছ তোমাদের কুট্টুস মহারাজের কত আনন্দ, চিৎকার চেঁচামেচি এই সমস্ত কিছু সবসময়ের জন্য করতেই থাকে। আর এই দেখো, দেখতে পাচ্ছ কি করছে দেখো তোমরা।
দেখি সর সর সর, এখানে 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 দেখা দেখা, তোমার ভিডিও দেখছে সবাই।
আমরা এটা আমরা
দাও এখানটা এসে দাও, বাঁ হাতে না ডান হাতে, ডান হাতে, এই ডান হাতে, এটা এটা ডান হাতে দাও, ফুল দাও, ব্যাস। আর না না, এবার এটাকে গেঁথে দিই। চলো নম করো, নম করো।
ওম নমঃ শিবায়। আমি দেব।
সামনে দাও, ছবি তুলি তোমার একটা। 18 বাজে, এখন পুজো কমপ্লিট হলো। 3টে রুটি আছে, খুব খিদে পেয়েছে। 3টে রুটি আছে, ওগুলো গরম করে নিই। দুটো রুটি আছে, গরম করে নিয়ে ওপরে চলে যায়, চা দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো। আর কুট্টুসকে একটুখানি মুড়ির গুঁড়ো করে খাইয়ে দিই। এখন আর সময় নেই, 11টা 18 বেজে গেছে, 12:30 1টার দিকে নামবো রান্না করতে। এখন আর নামবোই না রান্না করতে। তো চলো ওপরে যাওয়া যাক, রুটিটা গরম করে নিই। জি রুটি
নমঃ শিবায়।
বাবু প্রসাদটা নে নে নে, হাঁকা হাঁকা হাঁকা।
তোমাদের দাদাভাই যে আসামে পুজো দেয় তারই আমাকে ভিডিও করে পাঠিয়েছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখো একা একা নিজে নিজে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছে, খুব সুন্দর করে পুজো দিয়েছে, আমার ভীষণ ভালো লাগছিল। কি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার স্পেশাল রেসিপি হচ্ছে পোলাও রান্না করা, বাসন্তী পোলাও। তো তার জন্য আমি কি করেছিলাম, একটা পাত্রের মধ্যে আমি 2 চামচের ওপরে আমি ঘি দিয়ে নিয়েছিলাম, ঘিটা গরম করে নিয়েছিলাম। তার মধ্যে কিন্তু আমি হলুদ দেবো। এটা কেন বলো তো, তাতে কী হবে, পোলাওটা একদম মানে যে হলুদ অনেকের সময় হলুদ তো ভালো হয় না, ঠিকঠাক হয় না, তো একদম ঠিকঠাক হবে। আমার কাছে কাজু বাদাম ছিল না, তাই আমি সল্টের বাদামগুলো ভেজে নিয়ে ঝারিয়ে নিয়েছিলাম। আর 2 চামচ হলুদ দেবো এখানে। তো ভালো করে এটাকে যখন মানে ঠান্ডা হয়ে যাবে ঘিটা, তখনই এটাকে মেশাবে।
মিশিয়ে তারপরে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে চালগুলোকে একটু ধুয়ে ঝরিয়ে নেবে। তারপরে চালের মধ্যে এটাকে দিয়ে ভালো করে মিক্সড করে নেবে। আর যেহেতু এটা ঘি দিয়ে হলুদ দিয়ে মাখা, তোমাকে এক্সট্রা করে আর ঘি দিতে হবে না। আর কালারটাও সেই আসবে, তোমরা দেখতে থাকো। তো চলো আমি এটাকে মিক্সড করে নিই। আর তারপরে কিন্তু আমি কড়াইতে কী দিচ্ছি দেখো, তাহলে অনেকের পোলাও কী হয় ঝরঝরে হয় না, কেমন মাখা মাখা হয়ে যায়, কিন্তু এরকমভাবে করলে আমি বলবো 100-তে 100 পোলাও একদম ঝরঝরে হবে। তো আমি যেহেতু ঘি দিয়ে নিয়েছি, আমি আর সাদা তেল দিলাম, সর্ষে ঘি দিলাম না। তোমরা চাইলে কিন্তু এখানে ঘি অ্যাড করতে পারো। তো আমি এখানে 3টে তেজপাতা, 4টে এলাচ, 3টে লবঙ্গ, 2টো দারচিনি আমি দিয়ে নিয়েছিলাম। তো তোমরা চাইলে এর থেকে বেশি রান্না করলে বেশি দিতে পারো, ঠিক আছে? তো এরকমভাবে করবে। তারপরে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি যে চালটা মাখিয়ে রেখেছিলাম সেই চালটা আমি দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এখানে লঙ্কা অ্যাড করতে পারো, শুকনো কাঁচা লঙ্কা। তো আমি যেহেতু এখন করবো না, তো আমি এখানে আদা দিয়ে দিয়েছিলাম। আদাটা কিন্তু তোমরা যখন ওই চালটাকে মাখাবে হলুদটা দিয়ে তখনও দিতে পারো, কিন্তু আমি এখন দিয়েছিলাম, এখনও দিতে পারো। তো ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলে যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর গন্ধ আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো
3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা কাঁচা লঙ্কা চাইলে এখানে কিন্তু অনেকগুলো দিতে পারো, যে যেমন ঝাল খাও, বাট মিষ্টি যেহেতু পোলাও আমি এখানে 3টে দিয়েছি। আর তার সঙ্গে দিয়েছিলাম আমি এখানে সল্টের বাদাম। তোমাদের তো আগেই বলেছি আমার কাছে বাদাম ছিল না, কাঁচা বাদাম মানে কাজু বাদাম, তাই আমি সল্টের বাদামই দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এখানে জল দিয়ে দিয়েছিলাম। তোমাদের এখানে একটা রেসিপির টিপস বলে দিই, অনেকে হয়তো নুনটা আগে দিয়ে দাও, তাতে কি হয় নুন কম বেশি হতে পারে, কিন্তু জল দেওয়ার পরে নুন দেবে তাহলে নুনটা দেখবে কখনোই বেশি হবে না। তো এখানে পরিমাণ মতন তোমরা মানে নুন দিয়ে দেবে। আর জলের পরিমাণ অনেকেই হয়তো বেশি কম হয়ে যায়, যে কয় কাপ তোমরা চাল নেবে তার ডবল জল নেবে। 1 কাপ হলে 2 কাপ জল দেবে, 2 কাপ হলে 3 কাপ জল দেবে। যেহেতু আমরা এখানে 3 কাপ চাল ছিল, তো আমি এখানে 6 কাপ জল দিয়েছি। তারপরে দেখো আমার রেসিপি তৈরি। তো একদম দেখো ঝুরঝুরে হয়েছে। তারপরে একটু ঠান্ডা করতে দিয়েছি, কারণ ঠান্ডা আর নামানোর আগে এটা দেখতে হবে একদম কিন্তু শুকনো শুকনো নামাবে না, একটু জল জল নামাবে, তাহলে কী হবে হাওয়াতে রাখলে ঝরঝরে হয়ে যাবে। তোমাদের কুট্টুসকে খেতেও দিয়ে দিয়েছে, দেখো ও কত টেস্টি করে খাচ্ছে। আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি শেষের দিকটা। এখানে কিশমিশ অ্যাড করেছি আর সঙ্গে কিন্তু আমি চিনি অ্যাড করেছি, মিষ্টি তোমাদের মতন দিয়ে নেবে। তো এখন গুড ইভিনিং হয়ে গেছে। যাই হোক, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিলো আর বেশ ঝরঝরেও হয়েছিলো, করে দেবে বাড়িতে ট্রাই। আর তোমাদেরকে দেখিয়েছিলাম যে তোষক তুলে রোদে দিতে গিয়েছিলাম আর কি ছাদে। তো বুঝতেই পারছো একা মানুষ এইটা টেনে হিঁচড়ে আবার নিয়ে আসা কতটা কষ্ট আজকে আবার হয়েছে, তো সেটা বলার মতো না। সারাদিনের দৌড়ঝাঁপ, পুজো গেছে, বাড়িতে রান্না গেছে, তো আমি আর শরীরে টানতে পারছিলাম না। যাই হোক, এটাকে তো পারতেই হবে, বেডটাকে ক্লিন করতে হবে, পুরো ঘরটাকে একদম সুন্দর করে সাজিয়ে নেবো। দেখো আমি একবার এপাশ একবার ওপাশ করছি আর হাঁপাচ্ছি কুকুরের মতন কখন শেষ হবে। তো দেখতে দেখতে আমার বেডটা পুরো ক্লিন করা হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, তাই না? আর শুয়েও বেশ মজা, এত আরাম মানে কি বলবো। দেখো শুয়ে আমার অবস্থা কাহিল, আমি একেবারে শুয়েই পড়েছি। তোমাদের কুট্টুস এখন নেই, তার আগে কিছু আমি শর্ট ভিডিও করেছি আজকে।
তার জন্য সেজে গুজে আমাকে একটু দেখতে পাচ্ছ লিপস্টিক দাও। তো চলো আজকের মতন টাটা, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমপ্লিট করে বলো আমাকে। টাটা।